শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক ভালোবাসা দিয়ে শুরু করছি। সকালবেলা আজকে একটু কথা বলার সময় নেই, আর হচ্ছে কি বলো তো, বসারও সময় নেই। কেন বলো, আজকে খুব ব্যস্ত। ছেলে স্কুল যাবে, ছেলের হাতে প্রচণ্ড ব্যথা, তাও ওকে স্কুল যেতে হবে জানো তো। কেন বলো তো, আজকে আছে প্র্যাকটিক্যাল, তারপর ওদের স্কুল আজকে হেলথ চেক আপ। বাজারে গেছিলাম, মাছ এনেছি, যে পাখার তলায় পাঁচ মিনিট বসে অন্য কোনো কাজে হাত লাগাবো সেই উপায়টা নেই। কেন জানো তো, এই যে জল চলে যাবে, আর এই জলটা বালতির কবে থেকে ভরছে। আর এই শাড়িটা পরে কালকে যে গেছিলাম, এত ঘেমেছি এত ঘেমেছি যে শাড়িটা না ধুলে আর রাখা যাবে না। সেই জন্য শাড়ির দেখছি জল পড়ছে, পড়ে যাচ্ছে, তো একবার শাড়িটা ধুয়ে নিই। বেলাতে ধোবো ভেবেছিলাম, যদি বেলাতে আবার কারেন্ট না থাকে তাহলে তো আর জল পাবো না, তাহলে ধোবো কী করে। ঝটপট করে শাড়ি ধুয়ে মেলারও সময় পাইনি, চলে এসেছি ঘরে। কি করতে বলো, আলু দেখো, আলু কাটতে চলে এসেছি। ছেলে তো ছেলে আবদার করলো যে মা আলু ভাজা করো, রুটি করো না গো পাতলা পাতলা করে, আজকে টিফিনে আলু ভাজা রুটি নেবো আর আলু ভাজা রুটি খেয়ে যাব। সচরাচর আলু ভাজা আমাদের বাড়ি হয় না, কেন বলো তো, আলু ভাজা দিয়ে ভাত আমার বরমশাই ভালোবাসে না, আর হচ্ছে আলু ভাজা দিয়ে রুটি খেতে পারে না, ওর নাকি গলায় আটকে যায়। তো কী আর করা যাবে, তো ছেলে আবদার করলো, তাই আমি বললাম চলো একটু বানিয়েই নিই, সেই জন্যে ছেলে খাবে সেই জন্যে বানাতে শুরু করে দিলাম। তো তারপরে একটা রগড় হয়েছে, রগড়টা কি জানো, যখন আমি আলু ভাজা কেটে আন্দাজ মতো বানিয়েছি, তা আমার আবার আলু ভাজা দিয়ে ভাত ভাজা ভাত খেতে ভালো লাগে না। যাকগে দুপুরবেলা আজকে বাঁধাকপি করবো, আমি বাঁধাকপি খাবো না, একটু আলু ভাজা দিয়ে গরম গরম ভাত খাবো, একটু ঘি নিয়ে নেবো। ও মা, আটা মাখতে নিয়ে মনে পড়লো আলু ভাজা বসানোর পর যে না বরমশাই আমরা খাবো, বরমশাই খাবে না, তো একটা ফোন করি তো, চলো তো দেখি যে কোথায় আছে বরমশাই, কত দূরে কাজ করছে, যদি কাছে পিঠে কোথাও কাজ করে তাহলে এইটা দিয়ে টিফিন দিয়ে পাঠাবো। তো বরকে ফোন করলাম, বরমশাইকে বললাম কি গো কোথায় কাজ করছো? বলছো এই আমাদের ঘরের পাশেই রাস্তার উপরে প্রভাতীর দোকানে কাজ করছি। তাই বললাম তাহলে দাঁড়াও, বাবান যখন স্কুলে যাবে তোমায় একটু টিফিন দিয়ে যাবে। বলছে না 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 নেবো না। আমি বলছি কেন? বলছে টিফিন তো আমি নিয়ে এসেছি মুড়ি চানাচুর। সব থেকে বড় কথা ওর যেহেতু পেটটা বেড়ে যাচ্ছিলো না, সেই কারণে এখন না সকালে রুটিটা খেতে চায় না টিফিন, হা মানে কি বলো সকালের টিফিনটা হালকা খেতে চায়। তাহলে কি বলো ওয়েটটা একটু কমবে, তবে পেটটা আগের থেকে একটু কম হয়েছে মনে হচ্ছে, তার মধ্যে লিভারের সমস্যা আছে, সেই জন্য একটু শুকনো মুড়িটাই ও সকালবেলা খেলে শরীরটাও হালকা থাকে আর ওর পেটটাও বেশি বাড়ে না, সেই জন্য ওটা চায়। রুটি করতে করতে ছেলেকে দিয়ে দিলাম রুটিগুলো ছিঁড়ে, গরম রুটি গরম আলু ভাজা, ওই জন্য বললাম বাবা পাইটা ছিঁড়ে দিচ্ছি, পাখার তলায় একটু ধর, ঠান্ডা হয়ে যাবে। কেন হয়ে গেছে দেরি, কত হাত চালাবো বলো না, সকালে বাসি কাজকর্ম সেরে তাও তো পুজো দিতে পারিনি সকালবেলা, কেন বলো ফুল আনা ছিল না। এই বাসি কাজকর্ম সেরে চান টান করে জল টল ভরে গেছি বাজার, বাজারে যাওয়া মানে এক ঘন্টা। তারপর আলু নিয়েছি, মাছ নিয়েছি, আরও একটু দেরি হয়ে গেছে যে আসছিলাম যখন, আমাদের এই পাশে সব পয়সা তোলার কাজ করতাম তো, তো আমাকে জিজ্ঞাসা করছিলো যে কিরে মনা তুই পয়সা তোলার কাজটা করলি? আমি বলছি আমাকে এ মাসে ফোন করে ডাকেনি। বলছে ও, তা আমি বল বলতো কেন? তা আমি বললাম দেখো কাজ করলে সব জায়গায় তেল দিয়ে কাজ করতে হবে, মানে উনি যখন আমাকে ডাকবে তখন আমাকে যেতে হবে, তখনই আমাকে ওনার সামনে গিয়ে হাজির হতে হবে। সেইটা তো আমি পারবো না, আমার তো সংসার আছে, ছেলের স্কুল আছে, পড়া আছে। বললো, ও বলছে এরকম করে কেউ কোনো দিনই পারবে না।
সকাল থেকে এত ব্যস্ত, মানে ব্যস্ত মানে কি বলবো, আর যে একটু সামনাসামনি তোমাদের কথা বলবো সেটাও হয় না। এই যে ছেলে বেরোচ্ছে, বরের টিফিনটাও আজকে দিলাম, বাড়িতে রুটি করলাম, বর খাবে না, এটা দেখতে ভালো লাগে? ভালো লাগে না। সেই জন্য বরকে বরের টিফিন দেওয়ার জন্যে ছেলে যাবে, আমি রুটি তো আলু ভাজা করলাম, ওর শখ ছিল পাতলা রুটি আর আলু ভাজা টিফিনে নিয়ে যাবে। ওই যে টিফিনটা নিয়ে এখন যাচ্ছে, ও বেরিয়ে যাচ্ছে, ও যাক আগে গিয়ে আসুক, গিয়ে আসুক না, গিয়ে স্কুল চলে যাক। আর তোমাদের সাথে সকাল থেকে এত ব্যস্ত আজকে যে একটু কথা বলবার সুযোগ হয়নি, বুঝেছো তো? এই জন্য খুব তাড়া ছিল যে আমি লাগিয়ে দিচ্ছি, বুঝেছো তো? চলো এখন মাছ ফাছ কাটার আছে, ভিডিও এডিটের কাজ বাকি আছে, অনেক অনেক কিছু বাকি আছে, বুঝেছো? অনেক কিছু মানে অনেক কিছু করে নিই। শাড়িটাকে আগে খুলে নিই, এই শাড়িটা পরলে বিশাল গরম লাগে, এত গরম লাগে যে আমি টিকতেই পারি না। চলো সাথে থাকো।
ছেলেকে পৌঁছে দিয়েছি। আর এ দেখো হাফ গোটা মাছ, হাফ মাথা, হাফ লেজার দিক দিয়ে, ছোটো মাছ ছিল, বেশি বড় না। তার মধ্যে ডিম মাছ, তোমরা অনেকেই বলবে শিবানী তুমি ডিম মাছ আনো, ডিম মাছের কি বলো একটু দামটা কম। কাটাপোনা মাছ ছাড়া অন্য কিছু মাছ যেমন মানে পাওয়া যায় না, যেসব মাছ পাওয়া যায় সেগুলোর অনেক দাম, সেগুলো আমাদের পক্ষে সম্ভব না খাওয়া, বুঝেছো? সেই কারণে ডিম মাছই নিয়ে আসি, খাওয়ার খাওয়াও হলো, আর হচ্ছে কি বলো তো মাছের মাছও হলো, খাওয়ার খাওয়াও হলো, দাম কমের দাম কম হলো। এখানে অনেক বাসন নিয়ে বসেছি, বাসনগুলো জল দিচ্ছি। কালকে গেছিলাম কুকার ফুকারগুলো মাজতে পারিনি, সেই জন্য কুকার কড়াই ফড়াই আলু ভাজা করেছি, কেন মাছ ভাজতে পারবো না, আলু ভাজা করেছি সেই জন্যে, সেই জন্য সব বাসন বাইরে করে জল দিয়ে নিচ্ছি। তারপরে মাছ কাটতে বসে পড়েছি, জানো তো। মাছ কেটে নিচ্ছি কেন বলো তো, মাছটা কেটে ধুয়ে নিই। আর মাছ তোমরা এই যে একটা দিদিভাই, বাংলাদেশের দিদিভাই, তার নাম আমি জানি না, বলেছে তোমাদের ওখানে মাছ কেটে বিক্রি হয়? হ্যাঁ গো, বাজারে শুধু মাছ কেটে না গো, পয়সা থাকলে চিংড়ি মাছ ছাড়িয়ে বিক্রি হয় ছোট ছোট করে। আমি তো এটা পুরো হাফ গোটা আনি কেন, বেশি মাছ আনি না, আমি আমার নিজের মতো করে কেটে নিই, যাতে ছোট বড় সাইজ করে আমাদের দুদিন যেন হয়ে যায়। আর বাজার থেকে কাটলে তো বড় বড় করে গোদা গোদা করে পিস করে দেবে, সেই কারণে আমি বাজার থেকে কাটি না। এখানে পয়সা দিলে সব পাওয়া যায়। তা আমার তো যেহেতু পয়সা কম, সেহেতু আমাকে সেইভাবেই বুঝে শুনে চলতে হয়, তো সেই হচ্ছে ব্যাপার। আর এই দেখো মাছগুলোকে কেটে আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি, আর সব নিয়ে গিয়ে ড্রেনে ফেলবো। যেমন কাকে জ্বালাতন করে তেমন বিড়ালে জ্বালাতন করে, বিড়ালকে দিলেও বিড়াল না হাতের মধ্যে থাওয়া মারতে আসে, তেমন হচ্ছে কাক, মানে পারলে ঠুকরিয়ে মাছগুলো নিয়ে চলে যায়, এ হচ্ছে ব্যাপার। তো মাছ কেটে বাসন মেজে আবার গ্যাস মুছে তারপর চান করব, মানে চান করে তারপরে দেবো পুজো। সকাল থেকে শুধু চা আর ওষুধ ছাড়া আজকে কিছুই খাইনি, রুটি করে রাখা আছে এখনও খাইনি। খিদেতে মনে হয় পেটটা একবার চোঁ করে আওয়াজ করছে জানো কেন বলো তো? এখন সাড়ে এগারোটা পার করে গেছে। এই সব করতে করতে সারতে সারতে প্রায় একটা পার করে যাবে। সেই কারণে আমি দেখো, আর পেটের ভিতর দেখবে যখন আওয়াজ করে না, যখন পেট গুলায়, পেটে চোঁ আওয়াজ করে, তখন কোনো কিছুই ভালো লাগে না। তখন মনে হয় যে উফ বাবা খিদে। আর সত্যি কথা বলতে আমি না জল ছাড়া থাকতে পারি না। তো সেই সকালে চা জলটা খেয়ে আর আমি জল খাইনি, মনে হচ্ছে একটু পুজো দিয়ে নিই, তারপর বৃহস্পতিবারটা তো পুজো দিই, আর একটু খেয়ে দিলে না আমার ঠিক ভালো লাগে না, মনটা মানে না, সেই জন্য খেয়ে দিই না পুজো। আর এই মাছ ধুচ্ছি, আজকে একটা কাজ করেছি, থালা নিয়ে নিয়েছি পাশে। ওই যে বরমশাই বলেছে সেদিনকার কি ও ঘৃণা করে, এখান থেকে সবাই বাথরুমে বেরোয়, সব বাথরুম করে পায়ে জল টল দেয় না, এই চাতালের উপর তো পড়ে। সেই জন্য এখন যে চেষ্টা করি থালার বাসন কিছু একটা আনতে, মনে থাকলে, নলে ছেলে থাকলে ছেলেকে বলি, ওর উপরে রাখি মাছগুলো জানো, রেখে তারপরে ধুই। তা কী আর করা যাবে, সম্ভব তো সব কিছু, সব কিছু তো মানুষের হাতে থাকে না, তবে যতটুকুনি থাকে চেষ্টা করতে পারি, তাছাড়া কিছুই বলতে পারবো না। তো এই যে শাড়ি পরেছি, আজকাল তোমরা দেখবে যে শিবানীর বেশিরভাগ ভিডিওটা নাইটি পরে। নাইটি আমার একটা, শাড়িও আমার একটা। শাড়িটা পরেছি, এখন এই শাড়িটা পরে চান করলে তাহলে তো আর পরতে পারবো না, ধোয়া জামা প্যান্ট পরেই তো ঠাকুর পুজো দেবো, তাই জন্য নাইটি পরে ঠাকুর দেবো, তাহলে তোমরা নাইটিটা দেখতে পাবে। সেই জন্য শাড়ি আর নাইটি এই হচ্ছে ব্যাপার। কালকে গ্যাসটা মোছা হয়নি, আজকে সকালে রুটি করেছি, আর হচ্ছে রুটির আটার গুঁড়োতে ভর্তি হয়ে গেছে, সেই জন্য ঝটপট নিয়ে বসে পড়েছি গ্যাসটা মুছতে। বেশি করে বালতিতে জল নিয়ে এসেছি, রোজ তো মগে মুছি, আজকে ভাবলাম না বেশি করে জল নিয়ে গিয়ে একটু কচলে কচলে ধুই। আর আমি তাকিয়ে দেখে নিচ্ছি একটু ক্যামেরাটা, বাবা সেদিন যখনই ভিডিও করছি ক্যামেরাটা সমস্যা করছে, মানে ফোনটা সমস্যা করছে, দেখছি কি যে ক্যামেরাটা কখন যেন বন্ধ হয়ে যাচ্ছে। আমি তো আমার মনের মতো ক্যামেরা অন করে দিই, ভিডিও চালু করে দিচ্ছি, তারপর দেখি কখন যেন বন্ধ হয়ে যাচ্ছে। ছেলের জন্য বেশ চিন্তা হচ্ছে জানো তো, বাড়িতে একা বসে আছি, ছেলের জন্য বেশ চিন্তা হচ্ছে, মনটা বেশ খারাপ খারাপ করছে। ও ছেলেটা যেমন জ্বর এসছে তেমন হাতের যন্ত্রণায় নড়াচড়া করতে পারছে না। মা তো চিন্তা তো লেগেই থাকবে তাই না, মা হয়ে সন্তানের পিছনে মানে সন্তানের প্রতি চিন্তা করবো এটাই তো স্বাভাবিক, তাই তো বলো। আর চলে এসেছি দেখো মাছ কেটে ঘরে ভালো করে রেখে আর বাসন মাজতে এসেছি। সব থেকে বেজায় যে জিনিসটা খারাপ, যে যেমন আমি কড়াই মাজতে ভালোবাসি না, কুকার মাজতে ভালোবাসি না, সেই দুটোই আমাকে আজকে মাজতে হবে। তবে কী বলো তো, মাজতে খারাপ লাগে না, আবার এই গ্যাসের ঝিকগুলোও মাজতে আমার ভালো লাগে না, জল নেই কোনো কিছুতে জানো। এই গামলা তো হচ্ছে তোমার ছেলে চান করে গেছে, বালতির জলে মাছ ধুয়ে নিয়েছি, এখন ওই গামলার জলটা দুদিন আগের জল, এই রোদ্দুর পড়ে জলের উপর সাদা একটা মানে সর পড়েছে, তবুও জল তুলে নিলাম বাসনটা ধোয়ার জন্যে। ওই জলটা দিয়েই একবার দিয়ে জলটা দিয়ে ধুয়ে টুয়ে নিয়ে তারপরে কি বলতো, ওই যে ওখানে একটু মাছের কানকো দিয়েছিলাম, একটু মানে ব্লা মানে ওই যে কানকোতে যা থাকে আর কি, ওগুলো পড়ে আছে, জল দিয়ে নিলাম। এই জলটা দিয়ে ধুয়ে টুয়ে নিয়ে ভাবলাম গা ধুয়ে নেবো, তারপর দেখলাম কলে জল চলে এসেছে। ওই যে বললাম বাজে সাড়ে এগারোটা, এবার জল এসে গেছে। তারপরে কি বলতো, আমি না এখানে কাজ করছিলাম নিজের মনে, আর মাছের গন্ধে এখানে চলে এসেছিলো ডাড়াই সাপ। তোমাদের সেটা দেখাতে পারিনি কেন ক্যামেরা ছিল না তখন আমার কাছে, আমি তো তখন ঠাকুরের বাসন ধুতে গেছি। ওমা কি মোটা একটা জল, না ডরাই না, হ্যাঁ কি মোটা একটা সাপ গো, দেখি ড্রেনের মধ্যে আটকে গেছে। ও বাবা, জল ফেলছি, জল কেন আটকে গেছে? মা তাকিয়ে দেখি কি সাপ কত বড়। আমি আবার আমাদের বাড়ির বৌদিকে বললাম, বৌদি বললো জল ঢালো বেশি করে। তা গামলা যতগুলো জল ভরেছিলাম সবই ঢেলে দিয়েছি, ডবল করে খাটনি হয়ে গেল আর কি। তারপর ঠাকুর পুজো দিতে দিতে আবার ওগুলো সব ভরতে হবে। এখন তো সে জল এসে ওগুলো সব ফেলে দিলাম। ফেলে দিয়ে আমি আগে বাবা সাপ যাক, বেড়ার ঘর কোথা থেকে কোথায় ঢুকে পড়বে, তারপরে তাড়াতে পারবো না, বার করতে পারবো না, ঘরে জিনিস আছে কত জিনিসে ভর্তি। তা তোমরা অনেকেই বলো যে শিবানী, যে কেতকি দিদিভাই যেমন বলে তোমার মনের জোর দেখলে আমিও মনের অনেক জোর পাই। সত্যি কথা বলতে দিদিভাই, মনের জোর না রাখলে কবেই জীবনটা থাকতো না। কেন বলো তো? এই দু দুটো বড় বড় ধাক্কা খাওয়ার পর, বরের পেটের মধ্যে এত বড় একটা রোগ আছে সেটাও থাকার পর মনের জোর নিয়ে বেঁচে আছি যে না ভালো কিছু হবে জীবনে, কোনো না কোনো দিন হবে, আজ না হয় কাল হবে, কাল না হয় পরশু হবে। এই যে ঝিকগুলো তখন বলছিলাম, ঝিকগুলো না আমার মাজতে ভাল লাগে না, আঙ্গুল ঢোকালেও পরিষ্কার হতে চায় না, সেই জন্য ভাল লাগে না। তো অনেকগুলোই বাসন আছে, আটার থালা ফালা সব। আর এই যে থালাটা দেখতে পাচ্ছ না, এ কত বছর বয়স হবে বলো তো তোমাদের আন্দাজ, যেটা এখন রাখলাম আর কি। এটা বহু বছর আগের থালা, আমার বিয়ে হয়েছে সতেরো বছর, সতেরো বছর আমি ব্যবহার করছি, তার আগে আমার বর ব্যবহার করেছে। কতদিন আগের বলো, আমার বরমশাই এখানে একা ছিল। জীবনে আমার বর বিশ্বাস করবে না, যখন একা ছিল কাজ করেছে, কত মানুষের কত উপকার করেছে। হ্যাঁ, উপকার করে বলা বলতে নেই, কিন্তু আমাদের ভাগ্যে কেন এটা দিল? আমার বরের একটাই শখ ছিল, নিজের বাড়ি হবে, একটু গাছপালা লাগাবো, একটু ভালো করে বাড়িটা সুন্দর করে রাখবো, এই হচ্ছে শখ ছিল। কিন্তু শখ আর পূরণ হলো না। ভাগ্য এতটাই খারাপ, জানি না কবে কি পরিবর্তন হবে, কবে কি ফিরবে ভাগ্য। আজকাল আর ছেলে পিলেদের উপরে তো আশা করাই, অনেকে বলো যে তোমার ছেলে দুঃখ ঘোচাবে, সত্যি কথা বলো তো দিদিভাই দাদাভাইরা, যে সত্যি কি তাই? মানে কি বলবো, যে ছেলে মেয়েরা কি সত্যি বাবা মার আজকালকার দিনে কি সব দুঃখ ঘোচায়, কথা শোনে? তাদের যে আজকালকার যা জীবনে কাজবাজের যা অবস্থা, তাদের জীবনের টাই করে খেতে পারলে এটাই অনেক বড় কথা, তাই না? চান টান করে ওদিকে জল ফল খালি করে উঠে গিয়ে আবার অন্য গামলায় পাইপ দিয়ে চলে এসেছি। এখানে আজ ঘট বসাবো তাই, বুঝেছো তো? দেখছি সলতেটা না কেমন যেন ছোট ছোট, তো মানে প্রদীপটা কম জ্বলছে। ঘরটা বসাতে নিয়েছি, বসাতে নিয়ে প্রচুর গরম লাগছে, এখানে তো একটুখানি গলির মতো, এখানে বসেছি প্রচুর গরম লাগছে। তো মনে হলো ধান দিলাম, তারপরে একবার মনে হলো দিলাম, তারপরে আবার যখন ধান নিলাম তখন দেখছি ঘটের ভিতর দিতে গিয়ে যে আছে আমি থাকবে একটু বেশিই দিই, একটু ধান দুব্বা পান সুপারি সব দিয়ে কিন্তু ঘট বসাই আমরা। তোমরা কি দিয়ে বসাও একটুখানি জানিও তো। তো চলো ঘরটা বসিয়ে নিই, ঘরটা বসিয়ে নিয়ে তারপরে পাঁচালি পড়ি। এ ঘট বসানো পাঁচালি পড়াতে অনেক সময় লাগে। আর কি বলো, পাঁচালি অনেকে কিন্তু সন্ধেবেলা পড়ে, আমার আর সন্ধেবেলা সময় হয় না। মেয়ে মানে কি বলো, মেয়ে মানুষ তো, এখানে ওখানে হাত চলে যায়, তারপরে একটু সমস্যা আছে, সেই সমস্যা জন্যে ওষুধ ফষুধ লাগাতে হয় তো, সেই জন্য আর সন্ধেবেলার দিকে আর যাই না। সমস্যাটা না কিছুতেই ভালো হচ্ছে না। এতগুলো টাকার ওষুধ খাচ্ছি, ডাক্তার দেখাচ্ছি, একসময় ভীষণ রাগ হয়। কিন্তু আমাদের পাশে বাড়ি একটা বৌদির এই সমস্যার জন্যে, এই সমস্যা থেকেই তার ক্যান্সার হয়েছে। সেই কারণেই আমার বড় যেমন ভয় পাচ্ছে, আমিও তেমন ভয় পাচ্ছি। সবসময় সব কথা মুখে বলা যায় না, মুখে প্রকাশও করা যায় না, কিন্তু চিন্তা মনে থাকে। তো চলো, ঠাকুরের সাথে অনেক কথা বললাম আজকে, তো পাঁচালিটা পড়ি।
ব্রতকথা আরম্ভ। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস, লক্ষ্মীরে লইয়া বামে বসি নারায়ণ, করিতেছে নানা কথা সুখে আলাপন। হেনা পুজো দিয়ে উঠলাম। ওরে বাবারে কি গরম, কি গরম, দেখতে পাচ্ছ আমার অবস্থাটা, এত গরম লেগে গেছে যে বলার কথা না। আজকে সকালে পুজো দিতে পারিনি, তার কারণ হচ্ছে ফুল ছিল না, বুঝেছো তো, আনা ছেলের হাতে ব্যথা, ছেলে ফুলটা আনেনি, বললো বেলায় এনে দিল, সেই কারণে সকালে আমার মাছ ছিল, আনার ছিল, বাজার যাওয়ার ছিল, ছেলের টিফিন করা ছিল, সেই জন্য আমি আর পুজো দিতে পারিনি। এখন পুজো দিয়ে উঠলাম, তবে সকাল দিয়ে কিছু খাইনি, শুধু চাটা খেয়েছি, খেয়ে থাইরয়েডের ওষুধটা খেয়েছি। এখন খাবো, রুটি খাবো, একটা রুটি রেখেছি, খাবো, খেয়ে তারপরে হচ্ছে ওষুধ খাবো। আর এই জামা প্যান্ট, এইটা শাড়িটা সকালে ধুয়ে দিয়েছিলাম, দেখলে তো, শাড়িটা কালকে পরে গেছিলাম তো, ভীষণ গন্ধ ছাড়ছিল, সেই জন্য। দেখো বরের এগুলো মেলাই হয়নি, যেটা না দেখবো সেদিকটা আর হয় না, একদমই হয় না, যেদিকটা না করবো গো, একা হাতে করতে করতে আমি পাগল হয়ে গেছি। কালকে বর এগুলো ধুয়েছে, এগুলো সকাল রাতে যদি মেলে রাখা যায় না শুকিয়ে যায়, পাখা চলে, কিন্তু মেলে রাখা হয়নি সেই কারণে। কি গরম লেগে গেছে গো, গা ধুয়েছি, ভেবো না যে মাছ ফাছ ধুয়ে শিবানী এমনি পুজো দিল, মাছ ফাছ ধুয়ে চান করে তারপরে আবার পুজোয় বসলাম। চলো পাখাটা চালিয়ে নি। আর একটা রুটি রেখেছি, দেখা রুটি আর আলু ভাজা রেখেছি, এটা খেয়ে ওষুধ নিয়ে বসবো, ওষুধ খাবো। বিশাল পরিমাণে গরম লাগছে, মনে হচ্ছে গরমটা সহ্য করতে পারছি না। যখন বৃষ্টি দেয় ঠিক আছে, নাহলে দেখো রোদ্দুরে প্রচুর গরম। পাঁচালি পড়েছি তো, গলাটা না একদম শুকিয়ে গেছে। চলো খেয়ে নি।
রুটি আর ওষুধটা খেয়েই আগে শুরু করে দিলাম হচ্ছে মাছ ভাজতে। কত বেলা হয়েছে জানো, কাটাপোনা মাছ বলে রক্ষে, অন্য কোনো মাছ হলে এতক্ষণে পচে গোবর হয়ে গন্ধ ছাড়তো। আর যেহেতু নেই ফ্রিজে, কেটে ধুয়ে একটু ভরে দেবো, যখন রান্না করবো তখন নয় বার করবো। বা মাছ আনলে যদি ইচ্ছা নাও করে না, তবুও রান্না করতে বা ভাজতে তো হয়। কেন বলো তো, যে ফ্রিজে তো নেই, আর এখানে মাছটা রেখে দিলে কি এবেলার মাছ যদি রেখে দিই বিকালবেলা কি আমি ভাজতে পারবো? তো গন্ধ ছাড়বে, তাই না? সেই কারণে দেখো এই যে মাছ দেখতে পাচ্ছ, মাছগুলো হয়ে গেছে ভাজা। এই তিন পিস মাছ আগে ভাজলাম, এগুলো একটু লালই করে রাখলাম। কেন বলো, এগুলো কালকে খাবো। কালকের যে মাছ আছে না, সেই মাছগুলো যদি একটু লাল না করে ভাজি, গরমকাল তো কেমন যেন একটু নষ্ট নষ্ট টাইপের হয়ে যায়, ওই জন্য একটু কড়া করে ভেজে রেখে দিই। আজকের থেকে কালকের এই মাছটা একটু কড়াই ভাজি। মাছগুলো ভেজেছি, তোমরা বলবে শিবানী এত ছোটো, তাই যে বললাম বাড়িতে নিয়ে আসি, নিয়ে এসে একদিন আমরা একটু ঠিকঠাক খাই, পরের দিন একটু কম, মাছ ভাত হলেই হয়, সেই ভেবেই। আর এখানে সকালবেলা বাঁধাকপি ভিজিয়ে রেখেছিলাম জলে, তার কারণ হচ্ছে বাঁধাকপিটা শুকিয়ে গেছে, সেই জন্য একটু ভিজিয়ে রেখেছিলাম, তো টাটকা হয়ে যাবে। আমাদের মতো মানুষের ঘরে আর কি আছে, যখন যা পাই তখন তা খাই। এখন তো বল আমরা বলতেও পারি না যে এটা খাই না ওটা খাই না, কোনো কিছু বাহানাও চলে না, যদি ইচ্ছাও না করে সেটা দিয়ে সময় খেতে ইচ্ছে করে। এই যে দুদিন ধরে খেতে ইচ্ছে করছে লেবু, তবে এই ঘরের কাছ থেকে লেবু নেবো, একটা লেবু পাঁচ টাকা ছ টাকা পিস বলছে, ওনার দরকার নেই থাক, ওই লেবু খেলাম না। রেলবাজার যখন যাবো দশ টাকা চারটে লেবু পাবো, তো কী দরকার বলো? একটা তিনটে রেলবাজারে যদি আড়াই টাকা পিস হয়, এখানে তিন টাকা নিক, তাও তো হয় বলো। তো এত বেশি দাম হলে জেনে শুনে গায়ে লাগে, আর সব দিক সামলাতে হয় ওই একটা মানুষের ইনকামের উপর। গরমকাল কারেন্টের বিলটা তো প্রচুর হয়, শীতকাল আসলে একটু রেহাই পাই, ওই দুটো মাস একটু বিলটা থাকে না, কম থাকে, তো সেটা দিয়ে অন্য কিছু চলে। এখন অনেক খরচা বেড়ে গেছে, যেমন আমাদের জল, মা আমার বাপের বাড়িতে জল দিতে হয়, সেই মাকে জল দেওয়া, এক ব্যারেল জল দশ টাকা নেয়, আমার বর দিয়ে আসে বলে একটু দশ টাকা, নাহলে অন্য কেউ দিয়ে আসলে তো পঁচিশ টাকা নেয়, বুঝেছো তো। তারপরে হচ্ছে সংসারে খরচা, ঘর ভাড়া, কারেন্টের বিল, কেবিলের পয়সা, ছেলের পড়াশোনা, প্রত্যেক সপ্তাহে কিছু না কিছু কেনা হচ্ছে। তারপরে ছেলের সাইকেল রাখার গ্যারেজের ভাড়া, তারপরে হচ্ছে তোমার হচ্ছে ছেলের টিফিন খরচা, সবই বেড়েছে। আর এই যে বিড়ালটা দেখতে পাচ্ছ না, এই দেখো এখানে এসে চলে এসছে, মাছের গন্ধ পেয়েছে তো, তুমি উঠে বাইরে যেতে পারবে না, একটু উনিশ বিশ হবে সব খেয়ে চলে যাবে। এই যতক্ষণ না মাছ দেবো না ততক্ষণ যাবে না। তবে মাছের সাথে ভাত দিলে খায় না, বাবুদের আবার ভীষণ নাক আছে, শুধু মাছ খাবে আর মিউ মিউ করতে থাকবে জানো তো। তো এখানে বসে থাকুক, আর যেই উঠে যাবো একটু এদিক ওদিক বা চাল নেবো বা জল নেবো, দেখবো এসে খপাত করে দিয়ে নিয়ে চলে গেছে। এর বস বড্ড স্বভাব খারাপ আছে গো, তুমি যতই খেতে দাও না কেন এর মানে ছো মেরে নিয়ে যাওয়া অভ্যাস। আর এই যে বরমশাই এসে গেছে, বাইরে রোদ্দুরে এত কড়া রোদ্দুরে কাজ করেছে, তারপরে এসে বাড়িতে না থাকতে পারে না। তো এই পাখাটা কিনে আমার বরের কারোর সুবিধা হোক না হোক, আমার বরের কিন্তু ভীষণ সুবিধা হয়েছে। ও এসে একটু মানে ভিতরে শরীরটা রোদ্দুরে এতক্ষণ থাকে, সকাল সাতটা থেকে বেলা পৌনে তিনটে তিনটে অবধি থাকে, ও শরীরটা না প্রচুর জ্বালা পোড়া করে, ভিতরের মাংসগুলো মনে হয় সিদ্ধ হয়ে যায় এরকম। তো বরের সাথে বসে আলপনাদির কথাই বলছিলাম, আমি বললাম তুমি চান করে চলে, তবে আজকে আমার বর তাড়াতাড়ি চলে এসছে, বসে হাওয়া খাচ্ছে, মানে লেবু টেবু কিচ্ছু নেই, তুমি সাদা জল খেয়ে চান করতে যাও। আর এই যে মাছের ঝোলটা করে নামিয়ে নিলাম, শুধু বাঁধাকপিটা সেদ্ধ করা আছে, শুধু বসাবো আর একদিকে ডিম মাছের ডিমের বড়া করবো, তাহলে হয়ে যাবে। আর এইখানে দেখো বৃষ্টির মধ্যে ভিজে ভিজে চান করছে। তো বরকে বললাম, তো বর বললো ঘামাচিগুলো মরবে। উরে বাবা, আমার বরের কি হারে ঘামাচি হয় গো, বলার কথা না, এত পরিমাণে ঘামাচি হয় তোমরা না দেখলে বিশ্বাস করবে না। বেচারা যখন মানে চুলকায় না, মানে ও তো চুলকায় না জানো তো, হাত দিয়ে ডলা দেয়, তখন পাগলের মতো হয়ে যায়, চিরবির চিরবির ওর করতেই থাকে। আমার হাতে কটা হয়েছিল তাতে বুঝেছি যে ঘামাচিতে চুলকানো কি কষ্টের। আর এই যে বাঁধাকপি মাছের মাথা দিয়ে করেছি, তবে জানো তো মাছের মাথাগুলো বেশি ভাঙিনি। এই দেখো দেখাচ্ছি, দেখেছো আমার ছেলে না মাছের মা কাটা কুটা খেতে চিবিয়ে খুব ভালোবাসে, সেই কারণে আমাদের না হলেও চলবে। মাছের মাথা যখন মাছের সঙ্গে হাফ গোটায় দেয় তখন ভাবি মাছের মাথাটা দিয়ে কী করবো, বাঁধাকপি আছে তাই, নাহলে মাছের মাথা তো ঝোলে খেতে হবে।
বা ডালে খেতে হবে। আর মাছের ডিমগুলো বড়া বসিয়েছি আজকে, ডিমগুলোর বড়াগুলো কি সুন্দর ফুলেছে দেখেন, কি সুন্দর একদম মোটা মোটা টোপা টোপা হয়েছে। তবে আমি এক হাতে ক্যামেরা ধরে এক হাতে মানে উল্টাতে পারছি না, ভীষণ অসুবিধা হচ্ছে। তো চলো বড়াগুলো ভেজে নিই, তারপর আসি।
বাঁধাকপিটা বসিয়েছি, বাঁধাকপিটা কি বলে হয়ে যাওয়ার মুখে, এখন বাঁধাকপিটা হয়ে গেলেই হয়ে যাবে। আর বর চান করছিল, বর বৃষ্টি পড়ছিল, থেকে থেকে বৃষ্টি হচ্ছে আর গরম বাড়ছে। আর এখানে এই যে বড়া ভেজে নিয়েছি, সব বড়াগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর মাছের ঝোল তো দেখালাম, ভাতও এখানে হয়ে গেছে অনেকক্ষণ আগে, ভাতটা গড় দিয়েছি। আর ওই যে বরমশাই চান করে চলে এসছে, ওর তো হচ্ছে এই যে ওর তো হচ্ছে বড়া ভাজার নামেই মানে একদম জিভে জল চলে আসে, যেটা মানে সামলাতে পারে না। তবে মাছের ডিমের বড়া খুব একটা ভালোবাসে না, তবে খায়, বড়া বলে খেয়ে নেয়। আর আমার চকিটার অবস্থা দেখো, তোমাদের কি বলবো, ছেলে নেই, ওই দেখো শাড়ি তুলে এনে রেখেছি, শাড়ি খুলে এনে রেখেছি, ওই শাড়িটা সকালে পরেছিলাম, সকাল দিয়ে কতগুলো ড্রেস পাল্টানো হয়েছে তার ঠিকানা নেই। এটা ঢাকি কেন জানো তো, ভিতরে সব বাসন কোসন সব কোটো ফোটো দেখতে তো ভাল লাগে না, বিলাসিতা বিলাসবহুল তো ঘর না যে সুন্দর করে আছে সব, সেগুলো দেখাবো। যতটা পারি সুন্দর করে রাখার চেষ্টা করি, তাও ওই চৌকির তলাটা, চৌকির তলা বোঝো না, চৌকির তলায় হচ্ছে খাটের তলায় একরকম, চৌকির তলায় ঝুল এক, এই ঘরে ঝুল টুল পড়া ময়লার ব্যাপার আছে, সেজন্য ওটাকে ঢাকার চেষ্টা মানে ঢেকে রাখি আর কি। রাস্তা দিয়ে এখান থেকে সবাই যায়, হা করে দেখে, বুঝলি, তাকিয়ে থাকে, সেই কারণে এই জায়গাটা ঢেকে রাখি। তো গ্যাসটাকে বন্ধ করি আগে। আর বর চলে আসবে, বরকে এখন খেতে পারবো, খেতে দিয়ে দেবো। তারপরে বরকে খেতে দিয়ে আমি আজকে ভিডিও পোস্ট করা হয়ে গেছে আজকে। আর এই জামা কাপড়গুলো এখন তুলবো, খেতে খেতে আমি তুলবো, তারপরে ছেলে আসার অপেক্ষা করবো, তারপর বাসন মাজবো, ছেলে আসলে তারপরে আমি খাবো, খেয়ে শোবো। আজকে আমাদের ছেলে তো কাল এখানে ইঞ্জেকশান নিয়েছে, হাতে প্রচণ্ড ব্যথা, তাই নিয়ে ওকে আজকে স্কুল যেতে হলো। ওদের স্কুলে আজকের হেলথ চেক আপ আছে, আমাদের কানাইপুর হসপিটাল থেকে চেক আপে যাবে। এগারো ক্লাস আর বারো ক্লাসের বাচ্চাদের চেক আপ হবে, তার মধ্যে আজকে আছে প্র্যাকটিক্যাল। আজকে প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল না থাকলে আমি হয়তো আজকে স্কুলে পাঠাতাম না, কেন ওর হাতটা এরকমও করতে পারছে না, ভিডিও করে দেওয়া তো দূরের কথা, হাত এরমও করতে পারছে না, নাড়াতে পারছে না। মানে স্কুলের জামাটা যে হাত তুলে পড়বে সেটাতে ওর ভীষণ কষ্ট হচ্ছে, সে হচ্ছে ব্যাপার। আর এত ব্যথা হাতে যে মানে ও নাড়াচাড়া তো করতে পারছে না, কিন্তু ওই যে বললাম প্র্যাকটিক্যাল না থাকলে যে স্কুলে পাঠাতাম না। প্র্যাকটিক্যাল ক্লাস একটা মানে মিস করে গেলে, থিওরি ক্লাস মিস করলে ক্ষতি নেই, কিন্তু প্র্যাকটিক্যাল ক্লাস মিস করলে ওটা আর পাবে না, এ হচ্ছে ব্যাপার। তো চলো, বর তো এসে পড়েছে দেখলে, তো বরের জন্য ভাতটা জুড়া দিয়ে নিই। আর কি রান্না করেছি তোমাদের ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে নিই।
বসিয়ে দিয়েছি এই যে ভাত রান্না, বা মানে বরকে খেতে দিতে, চান করে চলে এসছে বেচারা, চান করে এসে আর দাঁড়াতে পারে না। এই যে কী কী দিয়েছি বলো, সব আজকে গুছিয়ে ঠিক করে দেওয়া হয়নি। মা মাছের মাথার বাঁধাকপি, বড়া ভাজা, মাছের ঝোল এই হচ্ছে দিয়েছি। বরের না কি হয় বলো তো, চান করে আসলে কার কার বাড়ির বড়দের এরম হয় একটু কমেন্ট করে জানিও।
চান করে আসলে বেচারা আর না খেয়ে থাকতে পারে না, তখন ওর পেটের ভিতর মানে গুলায় না কি করে, সারাদিন তুমি না খাইয়ে রাখো কোনো ব্যাপার না, কিন্তু চান করে নিলেই ওকে না খাবার দিতে লাগে। তারপরে আমি দেখছি জল চলে এসছে, ওদের গামলাটা ভরেছে, আমাদের গামলায় পাইপ দিয়েছি। আমি বললাম না তো চলো আমি বাসন কটা ধুয়ে নিই, আমার ভাত খাওয়া হয়ে গেছে। আমি আজকে শুধু বাঁধা আলু সেদ্ধ দিয়েছিলাম, ঘি দিয়ে আলু সেদ্ধ দিয়ে আর খাইনি। পেটটা কেমন আমেশা আমেশা হয়েছে, পেটটা কামড়াচ্ছে। ছেলেকে বললাম বাবা তুই দুটো বড়া খেয়ে জল খা, আর কালকে পড়া আছে, পড়াগুলো করতে হবে, বিকালবেলা তো অনলাইনে পরীক্ষা নেবে স্যার, তো তুমি কি করবে? তো ছেলে বললো চিন্তা নেই মা, আমি রাত্রিবেলা পরীক্ষা দিয়ে নেবো, এখন হাত ব্যথা।
চলে এসছে আর ছেলে শুয়ে পড়েছে, ছেলের শরীরটা খারাপ, ছেলে স্কুল থেকে আগেই চলে এসছে। আর আমি বাসন কোসন ধুয়ে নিলাম, তো আমি বর খেতে বসেছে তখনই ছেলে চলে এসছে। আর আমি ভিডিও যেহেতু কাজ করছিলাম তাই ভিডিও করতে পারিনি, মানে ভিডিও আপলোডের সব কাজ করছিলাম, শর্ট ভিডিওগুলো এখানে ওখানে আপলোড দিচ্ছিলাম তাই জন্যে। আর হচ্ছে কি বলতো যে সামনাসামনি ভয়েস দিয়ে কথা বলে ভিডিও করা হয় না, আর যখন ভয়েস দিই তখন হচ্ছে কি সমস্যা হয় জানো তো, এখান থেকে বাসন পড়ার আওয়াজ হচ্ছে, ওখান থেকে হাতুড়ির আওয়াজ হচ্ছে, ওখান থেকে কেউ চিল্লাচ্ছে, তো আবার মানে ভয়ে ভয়ে ভয়েস দিই আর কি। ভিডিও যখন করি ভয়েতে ভয়েস এই জন্যে দিই যে কোন আওয়াজে কপিরাইট চলে আসবে বা কোন আওয়াজে ইউটিউবের খারাপ লাগবে বা কোন আওয়াজে ইয়েলো ডলার শো করবে, তাহলে তো আমার সারাদিনের খাটনি পরিশ্রম কষ্ট করে সময় খুঁজে বার করে ভয়েস দেওয়া, এডিট করা, সারাদিন ক্যামেরা এখানে রাখবো ওখানে রাখবো, জলের বালতির উপরে রাখবো ওইখানে রাখবো, ওই জলের বালতির উপরে রাখতে গিয়ে তো একদিন ফোনটা জলেই পড়ে গেছিলো। তো সে হচ্ছে ব্যাপার, ওই জন্যে খুব সাবধানে সতর্কভাবে ভয়েস দিই। জানি যে তোমাদের একদম মুখের কাছে নিয়ে কাছে নিয়ে বসে ভয়েস দিতে হয়, আর আমার গলার আওয়াজটা তো খুব জোরে, তাই জন্য আমার মানে ভয়েসটাও খুব জোরে হয়ে যায়। আর কেমন লাগছে আমার, মানে কেমন লাগে তোমাদের আমার ভয়েস এইভাবে শুনতে, তোমরা ভালোবাসো কিনা একটু কমেন্ট করে জানাবে। আর ওই যে বললাম যে ভিডিও করি বা ভয়েস দিই দুটোতেই হচ্ছে খুব ভয় ভয়, মানে কোন আওয়াজে মানে কি আসে আর কি, চ্যানেলে কি আসবে, চ্যানেলের সম্বন্ধে বা সব কিছু সম্বন্ধে অত কিছু বুঝি না। আর দেখছিলাম আজকে একটা দাদা ভাইয়ের চ্যানেলে সে বলছিল যে অনেক সময় চ্যানেলের চ্যানেলে রিচ কমে গেলে, সব এগুলো কমে গেলে ফোন দিয়ে সবসময় সব কিছু হয় না, ল্যাপটপ লাগে। তো সে ভাগ্য কোনোদিন করে আসেনি, আর কোনোদিন হয়তো করবোও না যে কোনোদিন ল্যাপটপে কাজ করতে পারবো সে স্বপ্ন দেখিও না বা ভাবিও না, ওইটা আমাদের কাছে মানে দুঃস্বপ্নের মতন, ভাবাটাই খুব মুশকিল। তো এখন যাবো একটু শুতে, এখন বাজতে যায় পৌনে পাঁচটা, সবে ভাত খেয়ে উঠলাম। এখন হচ্ছে এখনও তরকারি ফরকারি ঢাকা হয়নি, ওগুলো ঢাকা ঢুকি দিয়ে পাঁচটা বেজে যাবে শুতে শুতে। শুয়ে উঠে তারপর আবার একটু ফেসবুকের ভিডিওর কাজ আছে, সেগুলো করব। তো চলো একটু গা গড়া দিয়ে নিই, তারপরে আসি।
খেয়ে দিয়ে শুয়েছি একটু, তো মা এসেছিলো, মায়ের সঙ্গে গেছি বাপের বাড়ি। কেন মায়ের কাছে কিছু বাজার ছিল, মা একা যেতে পারবে না, রাস্তার অবস্থা ভালো না। তো বরমশাইকে বললাম আমি মায়ের সাথে যাই, তুমি মুদিখানা জিনিস টিনিসগুলো এনে আমাকে আনতে যেও, ওই ভিতর দিয়ে না অত ভিতর দিয়ে একা একা আসতে পারি না, একটু অসুবিধা হয়। তো চলো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওগুলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। ভিডিওগুলো ভালো লাগলে পাশে থেকো, নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা টিপে দিও। উচ্চারণ ভালো করে হয় না তাও বলার চেষ্টা করলাম, পাশে।